হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা সুন্দর সুন্দর কিছু কাঁথার কালেকশন দেখিয়ে দিব, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ডিজাইনার কাঁথা।
এটা হচ্ছে ভয়েল কাপড়ের,
এটা হচ্ছে ভয়েল ফ্যাব্রিকের উপর, দেখুন সুন্দর করে কাজ করা আছে এবং টার্সেল করা আছে।
মদিনা ভয়েল।
7 ফিট বাই 8 ফিট, 7 ফিট বাই 8 ফিট কাঁথাটা।
হ্যাঁ, বড় কাঁথা।
কাজগুলো কিন্তু খুবই সুন্দর, নিতে পারেন। সামনে শীত আছে বা গিফটের জন্য, নিজের জন্য, আর যাদের বাসায় এসি আছে 12 মাসই তো লাগে। কত পড়বে এটা?
এটা পড়বে আপনার 2350।
2350 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। এইটারই কিন্তু কালার, ওটা ছিল বাসন্তীর উপরে, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে গ্রিন আর ইয়েলো সুতা দিয়ে কাজ করা, প্লাস টার্সেল করা আছে। 7 ফিট বাই 8 ফিট, 2350 টাকা।
550। এই যে দেখো, ব্যাক সাইডটাও দেখাই দেন, একদমই
কেউ এই যে ব্যাক সাইড, ওকে। এটা হচ্ছে কি ফ্যাব্রিক যেন?
মদিনা ভয়েল।
মদিনা ভয়েলের উপরে রয়েছে। কেউ যদি চান,
কাঁথার যে মদিনা ভয়েলটা, সেই মদিনা ভয়েল।
ওকে, কেউ যদি চান আপনি সুতার কালারও চেঞ্জ করে প্রি অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে টাইম লাগবে, কারণ যেহেতু হাতের কাজ করা, সময়ের ব্যাপার আছে অনেক। এটা হচ্ছে ব্লুর উপরে আপনার টিএ কালার আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইস 2350, ভয়েল ফ্যাব্রিকের উপরে। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, আর ভিডিও শেষে আপুর অ্যাড্রেসও থাকবে, আপনি ওই অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন। আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবেন যে কোন টাইমটা আসলে আপুকে পাবেন। এই যে এটা হচ্ছে রেড কালার, এটার একই ডিজাইন, জাস্ট কালারগুলি কম্বিনেশনগুলি কিন্তু আলাদা। রেডের উপরে এটা যেমন হচ্ছে টিএ কালার আর হচ্ছে ব্লু কম্বিনেশন। ওকে, এটাও খুব সুন্দর, তো পছন্দ হলে নিতে পারেন। এইটা হচ্ছে ওই ডিজাইনটারই বেগুনি কালারটা, খুব সুন্দর। এই যে টার্সেল করা আছে, খুবই সুন্দর। ওকে, এটার কালারটাও নাইস, ভয়েল ফ্যাব্রিকের উপরে। দেখুন সেলাইগুলো কিন্তু খুবই সুন্দর। আপনি চাইলে হচ্ছে কালার কম্বিনেশনও চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, গায়ে মানে লাগবে না সুতাগুলো আর কি।
খুব মসৃণ ভাবে করা,
এটা হচ্ছে হালকা পিঙ্ক আর কি, হালকা গোলাপি, তার সাথে হচ্ছে টার্সেল রয়েছে আপনার গ্রিন কালার।
গোলাপি।
এই যে টার্সেল আছে হচ্ছে গ্রিন কালারের। 7 ফিট বাই 8 ফিট, ইজিলি 3-4 জন মানে যদি গায়ে দিতে চায় পারবে, ডাবল তো হবেই অবশ্যই।
হুম, ডাবল।
7 ফিট বাই 8 ফিট। আপনারা চাইলে বিজনেস পারপাসও নিতে পারবেন, নিজের জন্যও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোলসেলও নিতে পারবেন।
আচ্ছা, এই ডিজাইনটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখুন একটা ডিজাইনের কতগুলো কালার করা হয়েছে, আপনি চাইলে যে কোনো একটা কালার নিতে পারেন।
হুম,
এই যে ব্ল্যাকের সাথে টিএ আর হচ্ছে এই যে, ওকে, খুব সুন্দর কিন্তু, সাথে টার্সেল করা আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবার ইয়েলো কালার।
বহুত ডিজাইন।
আচ্ছা, এটারও কালার আছে অনেকগুলা। এই যে দেখুন খুব সুন্দর করে, এটা কিন্তু আবার একটু হেভি কাজের মধ্যে। প্রাইস কি সেম?
এটা
এটা হচ্ছে 2500, আর আগের ডিজাইনটা কিন্তু 2350 টাকা ছিল। ওকে, তো টার্সেলও করা আছে, প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিতে পারেন, 2500। এটার কালার আছে হচ্ছে আপনার এই যে ইয়েলো কালারের সাথে পিঙ্ক গ্রিন, হোয়াইটের সাথে রেড গ্রিন, আর হচ্ছে আপনার কাঁচা হলুদের সাথে স্কাই, আর হচ্ছে রেড। ওকে, এটা হচ্ছে এটার কম্বিনেশন। তো যেটা আপনার মনে হয় নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে Sultana boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 53 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।